আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আয়শার মোবাইলটা ধরে। না, আয়শার মোবাইলটা ধরতে। না। কেমন আছেন সবাই? আজ দীর্ঘদিন পর লাইভে আসলাম। ইউটিউবে না, ইউটিউবে মনে হয় প্রথম লাইভে আসলাম। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন। আমাদের বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। আপনারা অনেকে অনেক ভিডিও দেখছেন, আমি পোস্ট দিছি আজকে। আজকের অনেকই অনেক ভিডিও পোস্ট দিছি, হয়তো আপনারা অনেকেই দেখছেন এই বাংলাদেশের অবস্থা। কেমন আছেন সবাই? কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন প্লিজ, কারণ লাইভে আমি খুবই কম আসি। আজ দীর্ঘদিন পর আসলাম লাইভে। বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, এই খুব বেশি মিছিল চলতেছে। আজকে আমাদের কুলাউড়াতে, মৌলভীবাজার জেলা, কুলাউড়া থানা, কুলাউড়া পৌরসভাতে অনেক কিছু, অনেক মাইর দাঙ্গা, অনেক কিছু হয়েছে, সীমিতর মধ্যে, বেশিও না। তো কে কোথায় থেকে এই লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, একটু কষ্ট হইব, একটু কমেন্ট করে জানাবেন। আমি এখন শুয়ে পড়বো, অন্ধকারের মধ্যে আছি, ভাবলাম লাইভে ঢুকি অল্প সময়ের জন্য। তো আমি বেশি সময় নেই, আমি কিন্তু লাইভ থেকে চলে যাব।
আমি শোয়ার প্রস্তুতি নিয়ে নিচ্ছি, শুয়ে পড়বো। এই যে এখন আমার লাইটটা জ্বালাও, রে, হাওটা জ্বালাও। এই মুহূর্তে 13 জন উপস্থিত আছেন, সবাই একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখতেছেন। আমার গাইস, আপনারা কেউ যদি থাকেন লাইনে তাহলে কমেন্ট করেন। কমেন্ট কিসের জন্য আসতেছে না, প্লিজ? আমি বোঝার জন্য যে কমেন্ট কিসের জন্য আসে না, কারোর কমেন্ট কিন্তু আসতেছে না। এই ইউটিউব লাইভে আমি তেমন একটা অ্যাক্টিভ না। আজকে হয়তো মানে দ্বিতীয়বার এই লাইভে আসছি। আপনারা দেশের পরিস্থিতি হবে যদি জানতে চান তাহলে একটু বলবেন। হ্যাঁ, হ্যাঁ, আপনারা যারা লাইভে আছেন অ্যাক্টিভ, একটু সাড়া দেন, কেউ একটা হাই লিখেন। বুঝলাম না, লাইভে অনেক লোক মানে অ্যাক্টিভ আছেন, কিন্তু কোনো কমেন্ট কিছুই আসতেছে না, উফ, কিসের জন্য? প্রিয় দর্শক, আপনারা কেউ যদি এই লাইভে থাকেন অ্যাক্টিভ, তাইলে একটা কমেন্ট করেন। Welcome to live remove to, বুঝতেছি না, লাইভে তো অনেক লোক জয়েন্ট আছেন, কিন্তু কিসের জন্য একটা কমেন্ট শো করতেছে না আমার মোবাইলে? ও, এই ফার্স্ট কমেন্ট, ইয়েস ইয়েস, এই যে শুয়ে আছি, thank you. যাই হোক, আপনারা একটা কমেন্ট করছেন, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি তো ভাবছি হয়তো কমেন্ট শো করতেছে না এই জন্য। তো কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাইবেন। হঠাৎ এই প্রশ্ন, আপনি কি বিবাহিত? বুঝলাম না কিসের জন্য।
মাথায় খুবই ব্যথা। নাম তো একটা আছে, মাথায় খুবই ব্যথা। এই দেখেন, আমার ওয়াইফ একটু আগে আমার মাথাতে বিষ লাগাই দিছে। এবার কিন্তু পাওয়ার মধ্যে কুন্টাইতেছে আমাকে। আপনি কোথায় থেকে কমেন্ট করতেছেন একটু জানাইবেন। প্রিয় দর্শক, সবাই একটু কমেন্ট করেন, যারা লাইভে অ্যাক্টিভ আছেন। লাইভে তো অনেক অ্যাক্টিভ আছেন। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আমার ইউটিউব চ্যানেলে লাইভে প্রথম কেউ কমেন্ট করছে আমি লাইভে আছি। Thank you, thank you. Dhaka, ও, ঢাকা কোন জায়গাতে থাকেন? সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন। ঢাকা কোথায় থাকেন একটু জানাইবেন। ঢাকার অবস্থা কি একটু জানাইবেন, ঠিক আছে? ঢাকার কি অবস্থা একটু জানাইবেন। আপনারা যারা লাইভে অ্যাক্টিভ আছেন একটু কমেন্ট করেন। প্রিয় দর্শক, মাথার মধ্যে খুব খুব বেশি ব্যথা করতেছে। আমার ছোট্ট একটা বেবি আছে, আমার ওয়াইফ বেবি নিয়ে খুব বিজি, একদম ছোট বাবু আমার। আর আমি শুয়ে শুয়ে কি করব, এই জন্য লাইভে আসলাম, বুঝছেন, টাইম পাসের জন্য। আপনারা কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আমি বুঝতে চাই যে কে কোথায় থেকে দেখতেছে, আমার লাইভটি কতটুকু দূর পর্যন্ত গিয়ে পৌঁছে, এটা জানার জন্য বললাম আর কি। ঢাকার চিকনি চামেলি, কই আপনি? আপনি চলে গেছেন। ও, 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 হ্যালো, হাই, হ্যালো, কেমন আছেন?
কি অবস্থা, ভালো আছেন? চিকনি চামেলি। Yes, hello bro. কেমন আছেন ব্রো? চিকনি চামেলি কাওয়া। Yes, hello Roni. Roni, কি অবস্থা, ভালো আছো? ভাই, কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটি আরো জানাইলে ভালো হইতো। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। হায় রে ভালোবাসা, আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা কেউ না জানে। হ্যালো, হাই ব্রো, কেমন আছেন? দিছেনি?